বহরমপুর রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে সিএসএস গিটার ট্রেনিং ইনস্টিটিউটের উদ্যোগে অনুষ্ঠিত হল সপ্তম সুর মূর্ছনা। গিটারে বিভিন্ন বাংলা, হিন্দি জনপ্রিয় গান এবং একক সঙ্গীতের অনুষ্ঠানে মাতোয়ারা হয়ে উঠলেন অগণিত দর্শক। এর মাঝে মাঝে অনুষ্ঠিত হল বিভিন্ন শিল্পী ও গুণীজনদেরকে সম্বর্ধনা অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুতে বিশিষ্ট বেহালাবাদক মধুসূদন চট্টোপাধ্যায় এবং বিশিষ্ট তবলাবাদক ও সঙ্গীত শিল্পী দয়াময় চট্টোপাধ্যায়, বিশিষ্ট গিটার শিক্ষক স্বপন প্রামাণিক প্রদীপ প্রজ্বলন করেন। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সুব্রত বৈদ্য মহাশয়। ছন্দায়ন সঙ্গীত সংস্থার কর্ণধার শুভময় চট্টোপাধ্যায় জানালেন, প্রায় 1.5 মাসের অক্লান্ত পরিশ্রম আজ সফল হলো। বহরমপুর থেকে স্টাফ রিপোর্টার, DNTV Bangla.
স্মারক তুলে দিচ্ছে মাননীয় শ্রীযুক্ত প্রকাশ সাহা, বিশিষ্ট তবলা বাদক এবং বিশিষ্ট সংগঠক। এই মুহূর্তে আমরা তাকেও সম্মান জ্ঞাপন করছি মাননীয় শ্রীযুক্ত প্রকাশ সাহা। আপনারা সকলেই জানেন। আমাদের সফলতাই ডাকে। আর সে কথাই আমাদের জানিয়ে গেল বসু।
পরিশ্রম করেছেন, তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে বিশেষ কথা নয়, আজ গান বাজনার দিন। আজকের অনুষ্ঠান সামগ্রিক সর্বাঙ্গীন সার্থক হলে সকলের সাথে আমিও খুশি হব। নমস্কার।
কি দরকার তা বলতে হয় কিছু। এই যে আপনারা সকলে এই যে ছেলে মেয়েদের গিটার শেখাচ্ছেন বা মিউজিক শেখাচ্ছেন, এটা মিউজিক এমন একটা জিনিস যে আজকাল
সে আলোর স্বপ্ন নিয়ে যেন আবার কে ডাকে আয় চলে আয়।
আর কদিন পরেই জাতীয় গান দিবস, সে মধ্যে আবারও তার চরণপ্রান্তে আমরা পৌঁছে দেব আমাদের।
अब है सामने, इसे छू लो जरा, मर जाऊं या जी लूं जरा।
নিজেও জানতো না। বাপরে, ওয়ান্ডারফুল প্ল্যান। খুব খুব ঝকঝকে আর জমজমাট একটি মুহূর্ত আমরা সবাই উপভোগ করছি। এরই সাথে শোভা আছে আমাদের সাথে। বাপরে, এতগুলো সবাই মিলে এই সুন্দর আয়োজনটা করেছে, আমরা সকলের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। এই সময়টা বোধহয় শুভর।
देख के बस एक ही झलक हो गए हम पागल। सामने ये कौन आया, दिल में हुई हलचल। देख के बस एक ही झलक हो गए हम पागल। अरे बातें मुलाकातें हमसे ही तो होंगी, अरे हमसे भी लेंगे वो आज नहीं तो कल। सामने ये कौन आया, दिल में हुई हलचल।
এবার প্রোগ্রাম খুবই ভালো হয়েছে আমাদের।
কিভাবে প্র্যাকটিস করেছো?
আমরা অনেক ভালোভাবে প্র্যাকটিস করেছি।
এক মাস আগে থেকে তো প্র্যাকটিসটা তৈরি করা ছিল অ্যাকচুয়ালি।
আমাদের অনেকদিন রিহার্সাল করানো হয়েছিল।
হ্যাঁ, অনেকদিন রিহার্সালই করা।
প্রায় 3-4টে রিহার্সাল হয়েছিল।
ফাইনাল রিহার্সাল খুবই ভালোভাবে হয়েছে আমাদের।
এর জন্য পড়াশোনার কোনো ক্ষতি হয়েছে বা কোনো কিছু হয়েছে?
না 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 না, সেরকম কিছুই হয়নি, সবারই টাইম মেনটেন করে করেছি।
তোমাদের নাম বলো এক করে।
ঈশান গুপ্ত,
সৈকত ভৌমিক,
আর্য রায়,
সৌপর্ণা চ্যাটার্জি,
বিদীপ্ত দাস।
ঠিক আছে।
গিটার ট্রেনিং ইনস্টিটিউট, সিএসএস গিটার ট্রেনিং ইনস্টিটিউটে সপ্তম বর্ষের বার্ষিক অনুষ্ঠান।
কি কি আয়োজন ছিল আজকে?
মূলত যন্ত্রসঙ্গীতটা এখানে প্রধান, তা বাদ দিয়েও আমাদের কিছু সঙ্গীত শিল্পী যারা আমাদের সংস্থার সাথে প্রত্যক্ষভাবে যুক্ত, তাদের গান ছিল।
মানে কতজন পার্টিসিপেট করলো আজকে এখানে?
162 জন।
তো এই যে যন্ত্রসঙ্গীত আপনি শেখাচ্ছেন, তো আগামী দিনে গার্জেনদেরকে কি বার্তা দিতে চাইছেন?
হ্যাঁ, একটা কথা বলতে চাই যে এখন পারিপার্শ্বিক যে সমস্ত বিভিন্ন ধরনের নেশা, বিশেষ করে মোবাইল অ্যাডিকটেশন, এরকম ধরনের বিভিন্ন ধরনের যে বাচ্চাদের যে খারাপ অবস্থা, মাঠ নেই, খেলতে যাওয়ার জায়গা নেই, সেই জায়গা থেকে বাচ্চাদেরকে মানসিকভাবে সুস্থ রাখতে এদেরকে গান বাজনা করান, এরা মানসিকভাবে সুস্থ গড়ে উঠুক। এরা সুস্থ থাকবে তবেই সমাজ ভালো থাকবে।
আর এই যে একটা কঠিন কাজ, এই যে গিটারের প্রশিক্ষণ দেওয়া, সেটাকে কিভাবে আপনি এত সহজ করে নিয়ে এলেন ব্যাপারটা?
দেখুন, এখানে বলতে গেলে তো গুরুমুখী বিদ্যা, আমি আমার কাছ থেকে গুরুর কাছ থেকে শিখেছি, যেভাবে শিখেছি, গুরু আমাদের যেভাবে তৈরি করেছেন সেই এক রাস্তা দিয়ে আমিও আমার ছেলে মেয়েদেরকে তৈরি করছি।
কতদিনের প্রশিক্ষণ দিয়েছেন আর কি?
এটা প্রায় আমাদের 2 মাসের মানে এই প্র্যাকটিস পিরিয়ড, যেটা শুধু অনুষ্ঠানের কারণে রিহার্সাল পিরিয়ড ছিল কম বেশি 2 মাস।
আপনার নাম? আর
আমার নাম শুভময় চট্টোপাধ্যায়।